আমি কাউকে তো বলিনি যে বাচ্চা অসুস্থ আছে, পয়সা মাগতে অসুস্থ ডাক্তার তাকে আমি একে বলে দিই, তাই জন্য মিথ্যা কথা বলে করলো। কে ঘরে ঢুকেছিল ওকে তো বললো লেদা ভাই যাই আছি, তখন বললাম আমি এবার লোক নাই।
আজ এলে হয়ে যাবে।
আমি বান দিয়ে আসতেছি, রাস্তায় দেখতেছি যে দাঁড়িয়ে দেখতেছি যে একজন এখানে দাঁড়িয়ে আছে আর একজন ঘরের ভিতরে।
হ্যাঁ। হ্যাঁ।
সে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখান দিয়ে উকি উকি করে দেখতেছে কেউ আসতেছে কিনা। আর আরেকজন ঘর থেকে বেরিয়ে আসতেছে, এসে ঘরে এই গ্রিলটা টেনে দিচ্ছে, টেনে দিচ্ছে।
হ্যাঁ।
আমি যখন দেখে আমি সোজা ওই সোজা ডাকতে গেছি বৌদিকে, ডাকতে গেছি, তখন ওরা আমার পিছনে পিছনে সোজা গেছে সেই দিকে, সেই পর্যন্ত।
আচ্ছা।
তারপরে ওরা ওদেরকে বৌদিকে বলতে নু ওদেরকে এবার ধরছে, ওরা বলতেছে আমরা ঢুকিনি ঘরে।
ওরা কজন ছিল?
দুজন ছিল আর একটা ছোট বাচ্চা ছিল কোলে।
কোথা থেকে আসছেন তোমরা কিছুটা জানো?
না, আমরা কিছু জানি না।
ও, এই মুহূর্তে তারা কোথায় রয়েছে?
এই মুহূর্তে আমাদের এখানে ক্লাব ঘরে এখন ধরে রাখা হয়েছে,
আমাদের এখানে
সিভিক আসছে।
সিভিক পুলিশ আছে সামনে।
বিস্তারিত বলুন।
আমার ঘর, আমরা বাড়িতে একটা গিল লাগিয়ে দিয়ে আমরা ঘাটকে গেছি, ঘরটা লাগিয়ে দিয়ে গেছি।
হুম।
এবারে মানুষ চাইতে আসছে মানে কি একটা দরজার সামনে মাগবে, কিন্তু গিল খুলে ঢুকে যাওয়াটা কি এটা ঠিক হয়েছে? এটা ঠিক নয়। এই জন্য গিল খুলে যায়। আর ওদেরকে আমরা তো দেখছি অনেক জায়গায় ওইসব ওরা ওইরকম চুরি টুরি করে নিয়ে গেছে, এই জন্য আমরা ওকে ধরে।
এবং তোমার ঘরে কি পজিশনে ছিল সেটা বলো।
আর মোদের ঘর আমরা যখন আসি ঘর পুরো খোলা খোলা, খুলে দিয়ে পালিয়ে, উনি মানে ওদেরকে লোক দেখতে পেয়ে ঘর খুলে দিয়ে উনি ছুটে পালিয়ে গেছে ওইদিকে।
আচ্ছা। হ্যাঁ,
তখন আমরা ধরছি যে আমাদের ঘরটা কেন ঢুকবে।
আমি যখন যাই তখন আমার পিছনে পিছনে গেছে, আমি ওইখান দিয়ে যা গেছি ওরা আমার পিছনে পিছনেই গেছে। আমি আর তখন সেখানে গিয়ে আর বলিনি, ওরা গিয়ে যে ছোট কাকিমার ঘরে দাঁড়িয়ে রয়ে গেছে। বৌদি আসতে না, তখন আমি বললাম যে তোমার বাড়ি থেকে ওরা ওদেরকে বেরাতে আমি দেখছি, তখনই বৌদি ওকে ধরে দিল।
ঠিক আছে।
দেখতে পাবে, এই আর দেখলে সাদেরকে গেট
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা লোক দেখ।
সোজা হবে এই জিনিসটা।
ওর ঘরে মোটামুটি আর কোনো মহিলা কেউ মাপ দেয়নি,
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে 20 বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।